হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো।
लग जाएगा।
বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এখন বিকালবেলা আমরা সবাই কিন্তু দিদিদের বাড়ির সামনে বসে আছি। আর গোটু আর ছোটো ছেলে খেলা করছে, আমার বড় ছেলে দাঁড়িয়ে আছে, আর জামাইবাবু যাচ্ছে জল আনতে। এইখানে কিন্তু জল পাওয়া যায় না, টাকা দিয়ে জল ওই পাশে একটা কাঠ বানানো আছে, ওইখান থেকে জল আনতে হয় ভরে সেইভাবে।
বসে থাক, আমি ভিডিও করি তোমাকে।
আর যেহেতু আমরা সবাই মিলে অনেক লোক হয়ে গেছি, তাই রোজ কিন্তু 2 বোতল করে জল ওই যে ডিপা, ওই বড় ডিপা লাগে। আর এখানে কেন এরা দুইজন খেলা করছে, আমি মনে করছি এইদিকে কোনোদিন যাওয়া হয়নি, এই রাস্তাটা কত দূর আছে। দিদি বলে যে ঘুরতে, কিন্তু আমি যাইনি। তা এখন মনে করছি আমি যাই একটু ঘুরে আসি, এই পাশে দেখি কোন পর্যন্ত রাস্তা আছে কি আছে। আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো এখানে ইট পাথরগুলো খালি পাথর পাথর। আর দেখো একটা লেবু গাছে বিশাল লেবু ধরেছে, দেখো ছোট বড় অনেক লেবু হয়েছে কিন্তু। হ্যাঁ ওটা। আর এখানে বললাম না পাথরে কিন্তু গাছগাছালি অনেক প্রচুর। আর এখানে আছে বাবলা গাছ, এটা আমার জামাইবাবু বলছিল বিলেতি বাবলা। আর বিশাল বড় বড় কাঠ হয় এর। আচ্ছা দেখো সব পাথর পাথর এরকম করে। আর পাথরে হলে তো আমরা বলি যে গাছপালা হয় না, তবু দেখো একদম ঘন জঙ্গলের মতন করে পুরো। আর সব কিন্তু এই বাবলা কি গাছ, আমাদের দিকে তো অন্যরকম বাবলা, আর এটা কিন্তু বিলেতি বাবলা বলছিল জামাইবাবু, যে এখানে একটা রাজা প্রথম ই করতো। দিদিদের বাড়ি এই রাস্তাটা কিন্তু এই পর্যন্ত কি হয়েছে, এই পাশ থেকে আর রাস্তা নেই এটা। আর তারপর আস্তে আস্তে হয়তো বাড়িঘর ধরে হলে হয়তো হবে এই সাইড দিয়ে। আর দেখো সব ঘিরে, আর এই দেখায় গরু মহিষ যা যা আছে দু একজন এখানে। দেখো মনে হচ্ছে সেই ই লাগানোর মতো, আমাদের দিকে যেরকম জল আসলে অনেক জল হলে যেমন বাঁধ লাগায় তেমনই লাগায় চারিদিক থেকে, কিন্তু অমনই দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু সব কি গায়ে বসে খাওয়াচ্ছিল, সেটা দেখে আমি আর গেলাম না, ওইখান থেকে ফিরছি। দেখো পাথরগুলো দেখতে, আর এই পাথরের কিন্তু এখানে যেহেতু পাওয়া যায় একটু পাথরটা একটু সস্তা আছে। তা আম্মু জামাইবাবু বলছিলো এখানে একটা রাজা ছিল, সেই রাজা এই বিলেতি বাবলার ইটা নিয়ে এসছে বিদেশ থেকে রেখেছিল। তারপরে কিন্তু যে প্লেনে করে উপর থেকে ছড়িয়েছিল, তখন থেকে কিন্তু এই নিম আর বাবলা গাছটা এখানে বেশি, পুরো রাজস্থান জুড়ে খালি ওই গাছ, মানে পাহাড় পর্বত যেখানে আছে খালি এই গাছগুলোই বেশি।
এই কেমন রাজস্থানে এরকম সব পাহাড়ে এক এক জায়গায় এক এক পরিবেশ।
আর দেখো লকড়ির কোনো ই নেই, সব কিন্তু এরা এখন কিন্তু গ্যাস হয়ে যায় নাকি, মানে লকড়িগুলো কাটে কম ওই বাবলা গাছগুলো। হ্যাঁ আগে কিন্তু সবাই কিন্তু কেটে কেটে আনতে যেহেতু একটু কম হয়ে যেত। আর দিদিদের বাড়ি থেকে পাশে কিন্তু এর যে মহল্লায় থাকে সেরকম কিন্তু ধীরে ধীরে কিন্তু সব বাড়িঘর হয়ে গেছে আস্তে আস্তে, আরও হবে।
गोटू
আর ওই পাশে ছিল যেহেতু মহল্লার ভিতরে ছিল, আর ওই পাশে আরেকটা কিন্তু রাস্তাটা অতটা ভালো ছিল না, সেই জন্য এখানে কিন্তু বাড়িটা করেছে, কিন্তু ভালো ওই জায়গাটা খারাপ না।
लेके आते लेके आते। मारू मारू
আর সবাই মিলে থাকা মেন আছে, সবার সাথে মিলে থাকা। আর আমাদের দেশে কিন্তু সবার সাথেই মিলে থাকে। আর ওইখানে মানুষগুলোও ভালো, সবার সবার সাথে, আর সবার বাড়ি মিলতে যেতে হয়, বলে আমাদের বাড়ি নিয়ে এসো।
गोटू गोटू गोटू
হ্যাঁ তা আমরা কিন্তু কথা ওইদিকে কথাগুলো অন্যরকম।
क्या कर रहा है
এই দেখো গোটু সারাদিনই কিন্তু আমাদের এইখানে থাকে আর দিদির কাছেই থাকে। আর যেহেতু মা দিদির যে ছেলে মেয়ে একটা তো বাইরে পড়ে, ওই যে জনি, ও কিন্তু এসছে এখন একটু ছুটি আছে গরমের সেই জন্য। আর নেহা এখন বাড়িতেই আছে কিন্তু কলেজে যায়, তখন ওরা খালিই থাকে, সেই জন্য গোটুকে থাকলে এদের টাইমটা ই হয়ে যায়। আর জামাইবাবু আর দিদি একা একাই থাকে, এত বড় বাড়ি। আর গোটুর মা ওই গোটুকে ছাড়তে আসে মাঝে মাঝে, আবার দেখতেও আসে, সারাদিন আমাদের এইখানে থাকে। আর দিদি কিন্তু একদম নিজের ছেলে মেয়ের মানে ছেলে মেয়ে সাহেব চেয়ে বেশি করে, কারণ ঘুমানো, স্নান করানো, হ্যাঁ বাথরুম টাথরুম করে, সব কিছু কিন্তু সবই করে দিদি ওর। আর সে ছেলের মতনই থাকে এদের বাড়ি, আর সব কিছু মিলে। দেখো এদের বাড়িটা কিন্তু তিনতলা করেছে আর সুন্দর করে বানিয়েছে, খুবই ভালো লেগেছে আমার। আর জামাইবাবু অনেক দিনের দিমাগ লাগিয়ে বানিয়েছে জামাইবাবু অনেক। আর এখন দেখো আমরা বিকাল হয়ে গেছে, দিদি বলছে চল একটু মার্কেটে যাই। তা আমরা সবাই ছেলে এসে দেখো বাসের জন্য আমরা সবাই বসে আছে, একটু লেট হয়ে যাচ্ছে, অনেক রোদ্দুর ছিল। দিদি, আমি, বড় ছেলে আর আমার ভাগ্নি এসে কিন্তু বসে পড়েছে।
যাচ্ছে দেখে শুনে।
কারণ বড় এই যে নেহা এখানে বসছে আর ছেলে এখানে বসে, দিদি দাঁড়িয়ে আছে। আর বিশাল রোদ্দুর, সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো। আর তারপর বাস আসতেছিল, আমার মনে হচ্ছিলো যে বাস ছুটে গেল কিনা। তার দিদি আবার ওইখানে একটা মহিলা বলছে কোথায় যাচ্ছ, কী করছো, সেটা জন্য দিদি আবার তার সাথে কথা বলছিল। আর আগে যে ভিডিওগুলো বন্ধুরা এইখানে দেখো, এখানে কিন্তু সেই জলের কথা বলছিলাম, সেই জলে এখানে নিচ্ছে সবাই, এখানে সেই কাঠ করা আছে। তাই ভিডিওটা এখানে রাখছি, আবার একটা।